ইসরো এবং ভিভা পরিচালিত স্পেস অন হুইলস প্রোগ্রামের গাড়ি কোচবিহার নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলে। স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞান সম্বন্ধে আরও ভালোভাবে জানতে পারে, সেই উদ্দেশ্যকে মাথায় রেখে ইসরো এবং ভিভা পরিচালিত স্পেস অন হুইলস প্রোগ্রামের গাড়ি ঘুরে বেড়াচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। একই সাথে সেই গাড়ি এসে পৌঁছালো কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ হাই স্কুলে। এদিন দেখা যায় সকাল সকাল স্কুলের সামনে রাখা হয়েছে সেই গাড়িটি এবং সেখানে ছোট ছোট বাচ্চারা উৎসাহের সাথে গাড়ির ভিতরে প্রবেশ করছে এবং গাড়ির ভিতরে থাকা বিভিন্ন মডেল এবং সেগুলো দেখছে এবং সেই মডেল সম্পর্কে তারা জ্ঞান আহরণ করছেন। আর এই বিষয়ে মহারাজা নৃপেন্দ্রনারায়ণ হাই স্কুলের প্রধান শিক্ষক জানান, এই গাড়িটি আসার আগে স্কুলের সঙ্গে কথা হয় এবং প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের স্কুলে আসছেন এবং ছোট ছোট বাচ্চারা যারা রয়েছেন বিভিন্ন স্কুলে, তারা এই ব্যাপারটি খুব সুন্দরভাবে জ্ঞান আহরণ করছেন।
করে যাও, লাইন করে যাও, লাইন করে যাও।
ওখানটায় থাকো, ওইখানটায় থাকো,
খেলা দেখি, খেলা তো আমাদের এখানে ভারতবর্ষে হচ্ছে না, বাইরের কোনো দেশে হচ্ছে, সেই খেলাটা লাইভ প্রোগ্রামটা এরা ক্যাপচার করে, দিয়ে দেয়, আবার বাড়ি বাড়িতে সেই ডিশে পাঠিয়ে দেয়, ঠিক আছে?
ওখানটায় থাকো, এদিকে আর এসো না।
আমরা তখন দেখতে পাই। তোমরা একটা ভালো জিনিস খেয়াল করবে, ডিশ একটু ঘুরে গেলে, ঝড় বৃষ্টি হলে তখন কিন্তু ছবি আসে না, কারণ
এবং পৃথিবীর মধ্যে আমরাই প্রথম দেশ যে চাঁদের দক্ষিণ মেরুতে আমরা কি পৌঁছতে পেরেছি, ঠিক আছে?
বাবা এখানে হলো সব হলো কি বলতো, সেখানে এই যে বিভিন্ন উপগ্রহগুলো আছে, এখানে সানসিনক্রোনাস, ওখানে বিভিন্ন উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ,
এটা তাই আছে কথা। আচ্ছা,
তাহলে এটা থাকে রকেটের একদম ওপরে, এটাকে বলে ক্রায়োজেনিক ফুয়েল চেম্বার।
ডিপার্টমেন্টের যেটা হলো প্রয়োগ, সেটা হলো ওয়ার্নিং, কোথায় ভূমিকম্প হবে, কোথায় ঘূর্ণিঝড় হবে, কোথায় বজ্রবিদ্যুৎ হবে, সেটা আগে থেকে খবর পাই।
এখানে ঠান্ডা শীতল ফুয়েল থাকে, এর নাম হচ্ছে লিকুইড হাইড্রোজেন, যার টেম্পারেচার মাইনাস টু ফিফটি।
ফলে সবাইকে আমরা সতর্ক করতে পারি।
আর এখানে থাকে লিকুইড অক্সিজেন, দুটো মিলে জারণ হয়, প্রচুর শক্তি তৈরি হয় এবং রকেট অগ্রপথ প্রগতি।
ওই ডিপার্টমেন্টগুলো আমরা কি হয়ে যাই, আগে থেকেই সতর্ক হয়ে যাই, ফলে প্রাণহানির আশঙ্কা কমে যায় এবং কি হয়, মৃত্যুর ঝুঁকি বা সংখ্যাটাও অনেক কমে আসে, ঠিক আছে?
আর এটা এক ধরনের রকেট, এটা হচ্ছে রকেটের ওপর পার্টটা যাতে ফিরিয়ে আনতে পারে আবার, এটা এইভাবে তৈরি করা হয়েছে। আর পাশের রকেটটা ওই পার্টটা কি হবে, আলাদা হয়ে সাগরে বা মহাসাগরে গিয়ে পড়বে, ফলে ওনাদের জীবন বেঁচে যাবে।
কিন্তু মডেলটা কি হয়ে যায়, ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু তোমরা সবাই শুনেছো চন্দ্রযান থ্রির কথা, যেটা চাঁদের কোথায় দক্ষিণ মেরুতে পৌঁছেছে, তাই তো? চন্দ্রযান থ্রিটাও এই মডেলই তৈরি, টু এর মতো করে। এটা হচ্ছে বিক্রম ল্যান্ডার, এটা চাঁদে ল্যান্ড করেছিল। আর এটা হচ্ছে প্রজ্ঞান রোভার। দু হাজার তেইশ সালে চোদ্দই জুলাই চন্দ্রযান থ্রি কি হয়েছে, লঞ্চ হয়েছে, এবং দু হাজার।
হ্যাঁ, ঠিক আছে। এমনি তো আহ, সরকারি নির্দেশিকা অনুযায়ী যা যা করা সবই করছি। তার মধ্যে আজকে আমাদের আহ, বিদ্যালয়ে আহ, এটা খুব আহ, গর্বের বিষয়, আহ, কারণ ওই ইসরো এবং ভিভা পরিচালিত যে স্পেস অন হুইলস প্রোগ্রামটা আছে, তার গাড়িটা কুচবিহারে এসে এবং আহ, আমাদের সাথে আগেই কথাবার্তা হয়েছিল, তার ফলে তারা গাড়িটাকে আহ, আমাদের বিদ্যালয়ে নিয়ে এসে সেখানে ছাত্ররা ওই স্পেস অন হুইলের ভেতর যে এক্সিবিশনটা আছে সেখানে অংশগ্রহণ করছে। আহ, বিভিন্ন বাইরের স্কুলগুলোকেও বলা হয়েছে, তারাও অংশগ্রহণ করছে এবং আহ, এর সাথে কুইজ এবং ড্রয়িং কম্পিটিশন সব স্কুলের বাচ্চাদের নিয়ে হচ্ছে।
কিছু লাগবে? হয়ে গেল।
কতগুলো স্কুল অংশগ্রহণ করছে?
তেরো চোদ্দটা স্কুলকে বলা হয়েছে টোটাল, আমাদের পার্শ্ববর্তী সবগুলো স্কুলকে প্রায় বলা হয়েছে।
এই এই যে গাড়িটি আহ, এখানে এসেছে, এটা কতদিন থাকবে?
স্যার, আপনার নাম?
আজকের দিনই শুধু থাকবে, এরপরে ওরা বাইরে আহ, কুচবিহার থেকে চলে যাবে আর কি। আজকেই থাকবে, বিকেল পর্যন্ত থাকবে আর কি।
এখানে শুধু কি স্কুলের ছাত্র ছাত্রছাত্রীরা দেখতে পারবে, নাকি মানে আরো যারা সাধারণ মানুষ?
ছাত্রছাত্রী এবং আহ, শিক্ষক শিক্ষিকারাও বিভিন্ন স্কুল থেকে এসেছেন, তারাও দেখছেন আর কি। ইসরোর আহ, ভেতরের যে এক্সিবিশনটা তারাও দেখছেন।
ঠিক আছে।